কালকে এখানে বসে যাবে কল বন্ধুরা, আর এসি এখান থেকে কালকে সরে যাবে। তো হচ্ছে ওই জন্য আজকে তোমার এইসব পরিষ্কার চলছে। আর এই যে আমাদের সুপারম্যানকে রেখে দিয়েছি শুধু কাজ করানোর জন্য বন্ধুরা, নাহলে বলতাম চলে যাও বাড়ি, বলবা তোমরা স্বার্থপর, শুধু কাজের জন্য রেখে দিয়েছে। না, অ্যাকচুয়ালি সেটা না, ও এসছে, তাই এসছে যখন হাতে হাতে কাজ তো করবে। কালকে থেকে তো দেখতেই পাচ্ছ তোমরা পরিস্থিতির চাপে পড়ে কি হচ্ছে আমাদের এখন। তো যাই হোক, এখানে এসি থাকবে না, এখানটা একদম অন্যরকম, একদম ফ্রেশ বারান্দা হয়ে যাবে এবার।
আমি বলছি তুমি একটু ইয়েকে ফোন করো, শুভদা, যে এইটা যে যদি কাটে তাহলে কোম্পানির সিলটা কেটে যাবে না তো?
হ্যাঁ, কোম্পানির গ্যারেন্টি চলে গেছে, 1 বছরের গ্যারেন্টি।
চলে গেছে? ও তাহলে বেঁচে গেছে, এখনো যায়নি, যাবে।
মার্চ শেষ হয়ে গেল, আজকে 1 এপ্রিল, মার্চে কিনেছিলাম।
মার্চে কিনেছিস? 25শে মার্চ
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। তো যাই হোক, এমনি ওয়ারেন্টি তো হচ্ছে তোমার 7 বছরের, বুঝলে, কোনো কম্পেনসেশন, হ্যাঁ গ্যারেন্টিটা হচ্ছে 1 বছর ছিল। তো যাই হোক, আর এইসব টাটার মাল আজ অব্দি তো আমি দেখলাম না, ঠাকুর আশীর্বাদে আমাদের ভাই জিনিসপত্র খুব ভালো ইয়ে।
না, আমাদের গোদরেজের এসিটাও খুব ভালো,
তো যাই হোক, এইসব এখন পরিষ্কার চলছে, কারণ এখান দিয়ে কলমল হবে, অনেক ব্যাপার স্যাপার। তো চলো কাজ বাজ করুক, আমারও কাজ আছে। আর এদিকে শিউলির ছেলে দেখো বসে বসে শুধু খেলা করছে।
একবারে পরিষ্কার করে দিতে বলো।
এই মাটিতে বস, বসে খেলা কর, নাহলে ওখান থেকে পড়ে যাবি। হ্যাঁ, ওখানে বসে বসে আবার খেলা কর। লেখ কি তোর নাম লেখ দেখি, ওর ওপরে দেখি, ঋষি সরকার লেখ।
আরে একটা ভিডিও করে দাও দেখিনি।
কি রে শিউলি, ঘর মার সব গুছাচ্ছিস? চলে যাবো আমরা, ঘর ছেড়ে দেবো। অ্যাকচুয়ালি ঘর ফাঁকা করতে হবে বন্ধুরা, নালে মিস্ত্রি কাজ করতে পারবে না, ওই জন্য ঘর সব ফাঁকা করে দিয়েছে। খাটের তলায় যা ছিল সব বেরিয়ে যে বস্তায় ঢুকে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, ওইখানে তো ঘর ফাঁকা করেই দিয়েছে, আর এগুলো সব বেরিয়ে যাবে, টিভি মিভি সব খুলে দেবো। এগুলো শুধু এসিটাই থাকবে, তাছাড়া সবই এখান থেকে বেরিয়ে চলে যাবে। আর ওয়াইফাইটা আপাতত এখন, তাছাড়া সবই এগুলো ইয়ে হয়ে যাবে। আর এদিকে হচ্ছে ইয়েটা। তো যাই হোক, তো চলো নতুন রং নতুন ঘরে, তোমরা একটু কমেন্ট করে জানিও কি রং দিলে ভালো লাগবে। কি শিউলি, মানুষেরও তো একটা মতামত আছে, ঘরে তো হালকা রঙই দিতে হবে, এবার কি রং করব সেটা নিয়ে একটু কনফিউজেও আছি। তো মন্দিরা বলছিল যে আমাদের রাশি অনুযায়ী একটা রং চুজ করবে, কারণ আমার সিংহ রাশি ওর মীন রাশি। তো দেখা যাক আলটিমেটলি কি রং হয়, তারপরে ধরো কম্পিউটারে ফেলবো, দেখবো কিভাবে কি করলে ভালো হয়। আর একটা দেয়ালে আমার যে পেছনে যেটা লাভ লাভ দেখছো, এটা প্রিন্ট হবে এই দেয়ালটা, ঠিক আছে? তো চলো দেখি।
এই হলো ব্যাপার, চারিদিকে ঘরে হাত দিলে যা হয় আর কি। তো তারপরে তোমাদের ভালোবাসা আশীর্বাদে টুকটুক করে চলুক এটাই। হ্যাঁ, 2:30 বাজবে না, কি বলছো?
কি সেজন্যই তোমাকে বারবার করে
মিস্ত্রি লাগলে বন্ধুরা, ঘরে মিস্ত্রি লাগলে যে কি হয় সে এখন বোঝা যাচ্ছে। এই সব এখন বেরিয়ে যাবে। দেখো চারিদিকের অবস্থা দেখো। তবে এবার ঘর সুন্দর হয়ে যাবে। তোমরা অনেকে কমেন্ট করো যে তোমরা এত পয়সা খরচা করছো, এত কিছু করছো, ঘর কেন ঠিক করো না? তবে এবার সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, লাগবে না।
হয়েছে হয়েছে, দাঁড়াও তুমি বসো, নিচেরটাও সেম। আরে শিউলিকে দিয়ে দাও না, তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি বাঁ হাতে করছি, দাও।
ওরা আমি করে দিচ্ছি, এবার বুঝে গিয়ে। এই যে রাত হয়ে গেছে বন্ধুরা, এখন আমরা রাত্রিরে এই যে বিছনা করছে মন্দিরা শোবে বলে, তো এই শুয়ে পড়বে।
আরে চুপ কর।
আর এই যে বিছনার সব এক ধাপ এও এগিয়ে দিচ্ছে। তো চলো শোয়া যাক, কারণ অনেকটাই রাত হয়েছে, প্রায় 2টো বাজে।
আমার দাও, আমার দাও, নিয়ে যাও,
সারাদিন কাজকর্ম করে আর ভালো লাগছে না।
দাও বালিশ দাও,
তোমার বালিশ কোনটা গো? আমার বালিশে না কভার লাগানো না কিছু করা,
ওই কভার লাগানো দাও, ওই যে তোমার বালিশের থেকে তোমার ইয়েটা নিয়ে নাও,
কিছুই ভালো লাগছে না। চলো শুয়ে পড়ো তাহলে।
ইয়ে দাও, আমার পাশ বালিশটা দাও, নাহলে ঘুমাতে পারবো না। শুনছি তো সুরও হতে পারে হাতে।
হ্যাঁ, তোমারই সুর ওটা, হাতির সুর না কি, তাই তো?
এই
তোমারই সুর, তুমি লাগিয়ে নিও।
বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ।
দুষ্টু ইঁদুর, তুই খুব হাসছো।
তুমি তো তুমি তো।
ও শিউলি, এই সঞ্চিতা আমাকে কাঁচি দিল দেখ, ও সেই কাঁচি,
তা সঞ্চিতা কি ঘর থেকে নিয়ে এসেছিল নাকি কাঁচিটা?
সেই কাঁচি, সেই আবার ভালো কাঁচি না তাহলে কোথায়?
বোঝাও। আরে হয়ে যাবে, দাঁড়াও,
না না, পরে আবার মুখ মারবো না।
মারা যাবে আমি।
অনেক বাধা বিপত্তির পর আজকে থেকে ঘরের কাজ শুরু করে দিলাম। হ্যাঁ বন্ধুরা, গ্রিলের মাপ মানে দেখতে গেছিলাম, গ্রিল বসবে। তা তোমরা অনেকেই ভাবতে পারো ফ্ল্যাটে আবার কোথায় রে বাবা গ্রিল বসবে, দেখাবো দেখাবো কোথায় গ্রিল বসবে দেখাবো। তা সেইটার জন্যই কথা বলতে গেছিলাম, কি ডিজাইন হবে কি বৃত্তান্ত। তো আমাদের তো অ্যাকচুয়ালি স্টিলের গ্রিল বসবে, লোহার গ্রিল তো না। তো ওই জন্যই দোকানে চলে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে অনেক বাধা বিপত্তি পার করে আজকের থেকে ঘরের কাজ শুরু করলাম। কারণ অনেক বাধা বিপত্তি কেন বললাম, এই কাজটা অনেক দিন আগেই হওয়ার কথা ছিল, কিন্তু একটার পর একটা কিছু না কিছু পরিস্থিতির মুখে আমরা পড়ে গেছি, হয়ে ওঠেনি। মানে হয়তো ভগবান যখন যেটা করাবে তখন সেটাই হবে, আমি চাইলেও আগে হবে না, আমি চাইলেও পরে হবে না, যখন যার টাইম তখনই সেটা হবে। তো ওই জন্যই বললাম যে অনেক বাধা বিপত্তির পরই আর আজকে ঘরে হাত দিলাম।
আরও হয়তো একটু পরে দেওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে না, আজকেই সব কিছু ঠিকঠাক করে ঘরে হাত দেবো, কারণ সামনে বর্ষাকাল চলে আসবে আবার, তার আগে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে। যদিও ঘরের ভেতরের কাজ, তবুও বৃষ্টি হলে খুব সমস্যা হয়ে যায়, কারণ বারান্দা টারান্দার ব্যাপার আছে তো, আর ধরো ভাঙাভাঙিরও ব্যাপার আছে। কারণ আমরা তো এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমাদের বাথরুম প্লাস রান্নাঘরটা খুবই খারাপ অবস্থা, পুরো চটা উঠে উঠে যাচ্ছে, এতটা ড্যাম্প হয়ে গেছে। তো সেই সবই কাকাকে বললাম যে কীরকম কী অর্ডার দিতে হবে। তো যাই হোক, শুরু হয়ে গেছিলো কাজ। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের শপিং মলের পেছন, মানে আমাদের পেছন দিকটা। তো এখানে ভাড়া বাঁধার কাজ চলছিল, কারণ এখানে পুরো কলের একটা সেট আপ করা হলো আর কি হবে, তার জন্য ভাড়া হচ্ছিলো। তা আমি কন্টিনিউই দাঁড়িয়েছিলাম, কারণ একতলা থেকে অত উঁচুতে ভাড়াটা খুবই একটা টাফ বিষয় এবং খুব রিক্সি ব্যাপার আর কি। তো যাই হোক, কাকুরা করছিলেন, অনেক কষ্ট করেই করছিল। এবং তার সাথে হলো আমাদের বারান্দায় ছিল এসি, এসিটাকেও তুলে নিলাম। দেখতেই পাচ্ছ এসি উঠে চলে গেল ছাদের ওপর, কারণ বারান্দাটাকে পুরোটাই রিলিজ করে দিলাম। কারণ দেখো ছোট্ট একটা বারান্দা, সেখানে যদি এসির অত বড় বক্সটা থাকে হাফ বারান্দা খেয়ে নেয়। তো ওই জন্য যেহেতু ঘরে এবার সব ঠিকঠাক করে নেব, ওই জন্য ওটাকে একদম ছাদে তুলে দিলাম। সেটা আগে করলেই হয়তো ভালো হতো, কিন্তু যাই হোক সেই মুহূর্তে হয়ে ওঠেনি। তো তারপরে আমি বেরিয়ে পড়েছিলাম মিস্ত্রির আরও কিছু জিনিস নিতে, বাড়িতে মিস্ত্রি রাখলে আর কি যা হয় আর কি। তো দেখতেই পাচ্ছ তারপরে মন্দিরা ঝাড়টার দিচ্ছে, কারণ এটা হচ্ছে আগের দিনের যেহেতু ভিডিও শ্যুট, এখানে কতগুলো ধাপে ভিডিও শ্যুট আছে, একদিনের শ্যুট এখানে নেই। আর সব দেখছো এখানে সব পুটলা করা হয়েছে, এগুলো সব আমার বাড়ি চলে যাবে, কারণ ঘর পুরো ফাঁকা করে দেব। আমরা থাকবো, কিছু কটা জিনিস থাকবে যেগুলো একদমই সরানো যাবে না, যেমন শোকেস, আলমারি, জামা কাপড়, এগুলো সরিয়ে নড়িয়ে করতে হবে। তাছাড়া সবই বেরিয়ে যাবে। অলরেডি একটা খাট খোলা হয়ে গেছে, আর কাল পরশুর মধ্যে আরও কিছু দেখতে পাবা। তো আমরা এখনও ঘরের রঙটা চয়েস করিনি, তোমরা একটু কমেন্ট করে অবশ্যই বলো কি রং করলে ভালো হয়, কারণ বারবার তো আর করবো না, করলে একবারই যখন এখন মোটামুটি দেখো মেনটেনেন্স তো করতেই হয়, কিন্তু এখন যেহেতু নতুন করছি মোটামুটি তো 10 12 13 মানে 15 বছরের বা 10 বছরের মধ্যে আর হাত দেওয়ার কোনো কথাই নয় আর কি। তো সেই সব নিয়ে চিন্তাধারা হচ্ছে এবং আরও অনেক কিছুই হবে। আমি ঘরে ফল সিলিং করার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু ফল সিলিং আমি করব না, তার পরিবর্তে অন্য একটা জিনিস ঘরে হবে, দেখবা হয়তো তোমাদের অনেকের ঘরেই হয়তো আছে বা হচ্ছে, এখন নতুনত্ব বেরিয়েছে আর কি। তো সেটা যখন হবে তোমাদেরকে সেটা সামনাসামনি দেখাবো, কারণ আমিও সঠিক নাম জানি না ওটার কি নাম।
কিন্তু ফল সিলিংয়ের মতনই, কিন্তু ফল সিলিং না। খালি তোমাদের দেখাই, এখানে ছিল আমাদের এসির বাক্সটা আর কি। তাই এসির বাক্সটা এখান থেকে সরে গেল, এখানটা পুরো ভেঙে প্লাস্টার হয়ে যাবে, একদম ওপরে উঠে গেল। আর হয়েছে বলতে এই দেখো এখানে একটা কল করা হয়েছে, যেটা ছিল না আর কি। কলটা খুবই আমাদের প্রয়োজন ছিল, তাই জন্য কল করা হলো। তুলসী তলা যেহেতু পাশে ঠাকুরের বাসন টাসন মাজা টাজার খুব অসুবিধা হয়, তো আজকে যেহেতু একদম সিমেন্টটা এখানে দিয়েছে ওই জন্য বালতিটা রেখেছি, যাতে এসির জলটা এখানেই পড়ে। আর এই যে মেন কাজ হয়েছে এই তলায়, এখান দিয়ে পুরো পাইপটা ওই যে জুড়ে গেছে দেখছো, এই যে এগুলো হচ্ছে কাজ হয়েছে, এই যে পুরো পাইপ এখানে জুড়ে এখানে আর কি পুরো ইয়ে হয়ে গেছে আর কি। আর এই দেখো আর একজনকে দেখায়, কিরে তুই তো ভালোই নিশ্চিন্তে বসে আছিস। ও চুরি করে ঘরে ঢুকেছে বন্ধুরা। এই বিড়াল নিয়ে আমাদের ঘরে যে কি ঝামেলা, ও চুরি করে ঘরে ঢুকে জানলায় বসে বসে এখন পাহারা দিচ্ছে, বলো দেখি কি কাণ্ড। তো যাই হোক, আর বাথরুমেও অনেক কাজ হয়েছে, কারণ বাথরুমের পুরো ইয়েটাই পাল্টেছি। চলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো এই পায়খানাটা পাল্টানো হয়েছে, আর হচ্ছে তোমার এই যে হ্যাঁ এটা পুরোটাই খারাপ হয়ে গেছিলো, তাই এটা পুরোটা পাল্টানো হয়েছে আজকে, যে জন্য বাথরুমের সম্পূর্ণ কাজ বন্ধ। বাথরুমের দেখাই তোমাদের, এই দেখো নতুন এগুলো সব বসানো, তবে এখনও ওই ইয়েটা বসানো হয়নি যেটাতে জল রিস্টক থাকবে। এবং কিছু পাইপের এখানে সমস্যা ছিল, প্লাস এই যে হ্যান্ড ওয়াশ হ্যান্ড শাওয়ারের এখানেও কিছু সমস্যা ছিল, এইটা নতুন করে লাগানো হলো। আর ওইটা পুরো একদম ফেলে দিয়ে এইটা নতুন করে লাগানো হলো আর কি। আর বেসিনের এই তলার এই পাইপটাও পুরোটাই লাগানো হয়েছে। আর এই দেখো এই কলের এইটা পুরোটা ফেলে দেওয়া হয়েছে, এটা পুরো একদম ভেঙে নষ্ট হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। এই দেখো এটা পুরো নতুন করে নেওয়া হলো। এই টুকিটাকি কাজগুলো হলো। আর তোমাদের যেটা বলছিলাম, এই দেখো দেয়ালের যে অবস্থাটা তোমাদের বলছিলাম, এই দেখো, এই দেখো, দেখেছো দেয়ালের অবস্থা দেখেছো? এর আগেও ভিডিও তো দেখিয়েছিলাম, তবু আজকে একবার দেখিয়ে দিলাম। তো মিস্ত্রি লাগবে এবার সব, কারণ এই কাজগুলো আগে করে নিতে বল, পরে রাজমিস্ত্রির কাজ আর কি হবে। তো যাই হোক, হ্যাঁ, চলো এই হলো তোমাদের ভালোবাসাই সব কিছু টুকটাক করে আরম্ভ হয়ে গেল। দাঁড়াও দরজাটা দিই, নাহলে আবার বিড়ালটা ঢুকে পড়বে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে তবে কাজ শুরু হলো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হবে পরের দিনের একটা ভিডিওতে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে কি রং করলে ঘরে ভালো হয়, কারণ তোমাদেরও একটা মতামত আছে, তাই না? এসি চালাবি? চাটা তাহলে গরম করে নিয়ে খেয়ে শুয়ে পড়ি, আর ভালো লাগছে না সারাদিন। হ্যাঁ, সন্ধ্যে রাত 10টার সময় স্নান করে উঠলাম সবাই মিলে আর কি। ও বেরিয়ে গেল, মাংসটা পুরোটা খাইনি, একটুখানি খেয়েছে শোনা। ও যে কি করতে চাইছে আমি বুঝতে পারছি না। ও শুভদা যেটা বলছিল, এসি প্রথম চালিয়েই 24-27-এ দিতে বারণ করেছে। এসি প্রথম চালিয়েই বলেছে 16-তে দিয়ে চালাতে, 5-10 মিনিট চলবে, তারপরে 26-27-এ দেবে, নাহলে কম্প্রেসারের ওপর ভীষণ চাপ পড়ে অত স্লোতে দিলে প্রথমে। তো চলো আজকের মতন টাটা।